এজন্য ভাইয়ের আমার চলে আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস শোনায়া দেয়।
এই জন্য ভাইয়ের আমার চলে আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস শোনায়া দেয়।
একদা একদিন জৈনিক মহিলা, ইহুদি মহিলা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, ও আয়েশা শুনে রাখো, কবর আযাব কি সত্য কিনা এই সম্পর্কে প্রশ্ন করার পরে বললেন, আয়েশা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কবর আযাব থেকে যেন মুক্তি দান করুক।
একদা একদিন দৈনিক মহিলা, ইহুদি মহিলা আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, ও আয়েশা শুনে রাখো, কবর আযাব কি সত্য কিনা এই সম্পর্কে প্রশ্ন করার পরে বললেন, আয়েশা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কবর আযাব থেকে যেন মুক্তি দান করুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর আযাব কি সত্য কিনা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আম্মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর আযাব কি সত্য কিনা?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, কবরে আযাব সত্য।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, কবর আযাব সত্য।
আম্মা জান আয়েশা বললেন, আমি আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে থেকে নামাজ শেষ করার পরে কবর আযাব থেকে মুক্তি না চেয়ে উঠলেন।
আম্মা আয়েশা বলেন, আমি আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে থেকে নামাজ শেষ করার পরে কবর আযাব থেকে মুক্তি না চেয়ে উঠলেন।
তার মানে এই হাদিস থেকে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ যখন শেষ করে ফেলতেন তখন তিনি দোয়া করতেন, রব্বুল আলামিন আপনি আমাকে কবর আযাব থেকে মুক্তি দান করুন এবং কবর আযাব থেকে আমাকে আপনি রেহাই করেন।
তার মানে এই হাদিস থেকে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ যখন শেষ করে ফেলতেন তখন তিনি দোয়া করতেন, রব্বুল আলামিন আপনি আমাকে কবর আযাব থেকে মুক্তি দান করুন এবং কবর আযাব থেকে আমাকে আপনি রেহাই করেন।
হাদিসটি পাওয়া যায় বুখারী মুসলিম শরীফের বর্ণনার মধ্যে পাওয়া যায়।
হাদিসটি পাওয়া যায় বুখারী মুসলিম শরীফের বর্ণনার মধ্যে পাওয়া যায়।
অপর এক হাদিস থেকে শোনা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যখন পথ অতিক্রম করতেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাহাবায়ে কেরামগণ লক্ষ্য করে দেখলেন উসমান কবরের পাশ দিয়ে যখন যেতেন তিনি কান্নাকাটি করতে লাগলেন।
অপর এক হাদিস থেকে শোনা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যখন পথ অতিক্রম করতেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাহাবায়ে কেরামগণ লক্ষ্য করে দেখলেন উসমান কবরের পাশ দিয়ে যখন যেতেন তিনি কান্নাকাটি করতে লাগলেন।
উপস্থিত সাহাবায়ে কেরামগণ বললেন, উসমান
উপস্থিত সাহাবায়ে কেরামগণ বললেন, উসমান, তোমাকে কখনো দেখা যায় না, তুমি জান্নাত জাহান্নামের আয়াত শুনলে কান্না করতে এমন ভাবে, তুমি কিন্তু কবরের পাশে যখন আসো দেখি আমরা লক্ষ্য করে দেখলাম তুমি কান্না করতে শুরু করো।
তোমাকে কখনো দেখা যায় না, তুমি জান্নাত জাহান্নামের আয়াত শুনলে কান্না করতে এমন ভাবে, তুমি কিন্তু কবরের পাশে যখন আসো দেখি আমরা লক্ষ্য করে দেখলাম তুমি কান্না করতে শুরু করো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে বললেন, শুনে রাখো, কবর হচ্ছে আমাদের আখিরাতের যাওয়ার প্রথম ঠিকানা।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে বললেন, শুনে রাখো, কবর হচ্ছে আমাদের আখিরাতের যাওয়ার প্রথম ঠিকানা।
ওই প্রথম ঠিকানা যদি আমি মুক্তি পেয়ে যাই তাহলে আশা রাখা যায় বাকি পথ আপনার আমার জন্য সহজ হয়ে যাবে।
ওই প্রথম ঠিকানা যদি আমি মুক্তি পেয়ে যাই তাহলে আশা রাখা যায় বাকি পথ আপনার আমার জন্য সহজ হয়ে যাবে।
তিরমিজি শরীফে হাদিসটি পাওয়া যায়, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস পাওয়া যায়।
তিরমিজি শরীফে হাদিসটি পাওয়া যায়, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস পাওয়া যায়।
তবে ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, অত্র হাদিসটি গরিব হিসেবে বর্ণনা পাওয়া যায়।
তবে ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, অত্র হাদিসটি গরিব হিসেবে বর্ণনা পাওয়া যায়।
অপর এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পাওয়া যায়, তিনি বললেন, শোনো শোনো মানুষেরা শুনে নাও, মৃত ব্যক্তিকে কাফন দাফন করার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবসর সময় গ্রহণ করতেন, তখন সেখানে দাঁড়াতেন এবং উপস্থিত লোকদেরকে বলতেন, তোমরা তোমার ভাইয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করো এবং তোমার ভাইয়ের জন্য এই দোয়া করো, ঈমানের উপর অটল রাখার জন্য আল্লাহর কাছে দোয়া করো।
অপর এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পাওয়া যায়, তিনি বললেন, শোনো শোনো মানুষেরা শুনে নাও, মৃত ব্যক্তিকে কাফন দাফন করার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবসর সময় গ্রহণ করতেন, তখন সেখানে দাঁড়াতেন এবং উপস্থিত লোকদেরকে বলতেন, তোমরা তোমার ভাইয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করো এবং তোমার ভাইয়ের জন্য এই দোয়া করো, ঈমানের উপর অটল রাখার জন্য আল্লাহর কাছে দোয়া করো।
কেননা এখন তোমার ভাইকে প্রশ্ন করা হবে।
এখন তোমার ভাইকে প্রশ্ন করা হবে।
আবু দাউদ শরীফের বর্ণনার মধ্যে পাওয়া যায়।
আবু দাউদ শরীফের বর্ণনার মধ্যে পাওয়া যায়।
তাহলে এই হাদিস থেকে শিক্ষা পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমার ভাইয়ের জন্য এখন দোয়া করো, কেননা তোমার ভাইয়ের এখন যেন ঈমানের অবস্থায় যেন তাকে তোমার ভাইকে প্রশ্ন করার জন্য দুইজন ফেরেশতা আসবে।
তাহলে এই হাদিস থেকে শিক্ষা পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমার ভাইয়ের জন্য এখন দোয়া করো, কেননা তোমার ভাইয়ের এখন যেন ঈমানের অবস্থায় যেন তাকে তোমার ভাইকে প্রশ্ন করার জন্য দুইজন ফেরেশতা আসবে।
অপর এক হাদিসে শুনে দেয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অবশ্যই কাফিরদের জন্য তাদের কবরের মধ্যে রব্বুল আলামিন নিরানব্বইটি সাপ নির্ধারণ করে দেওয়া হয়েছে।
অপর এক হাদিসে শুনে দেয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অবশ্যই কাফিরদের জন্য তাদের কবরের মধ্যে রব্বুল আলামিন নিরানব্বইটি সাপ নির্ধারণ করে দেওয়া হয়েছে।
ওইটি নিরানব্বইটি সাপ তাদের জন্য নির্ধারণ করা হয়।
ওইটি নিরানব্বইটি সাপ তাদের জন্য নির্ধারণ করা হয়।
মুফাসসির কেরামগণ বলেন, এমন সাপ দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হবে, ওই সাপগুলো যদি দুনিয়ার জমিনের মধ্যে শ্বাস ফেলায়, দুনিয়ার জমিনের মধ্যে যদি তাদের শ্বাস ফেলানো হয়, তবু শাক সবজি কোনো সময় হতো না।
মুফাসসির কেরামগণ বলেন, এমন সাপ দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হবে, ওই সাপগুলো যদি দুনিয়ার জমিনের মধ্যে শ্বাস ফেলায়, দুনিয়ার জমিনের মধ্যে যদি তাদের শ্বাস ফেলানো হয়, তবু শাক সবজি কোনো সময় হতো না।
দাইমি শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়।
তাই শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়।
আসেন আর একটা হাদিস শুনে এনে কবরের আযাব কেমন হতে পারে।
আর একটা হাদিস শুনে কবরের আযাব কেমন হতে পারে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বললেন, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করার পর, জানো জানো সাদ ইবনে মুআজকে জানোনি?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বললেন, সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করার পর জানো জানো সাদ ইবনে মুআযকে জানোনি?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের সাহাবী এবং উহুদের সাহাবী।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের সাহাবী এবং উহুদের সাহাবী।
কোন সাহাবী?
কোন সাহাবী?
উহুদের সাহাবী এবং বদরের সাহাবী।
উহুদের সাহাবী এবং বদরের সাহাবী।
সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করার পর আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার জানাজার নামাজে উপস্থিত হলাম।
সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করার পর আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার জানাজার নামাজে উপস্থিত হলাম।
অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার জানাজার নামাজ শেষ করলেন, তখন তাকে কবরে রাখার জন্য এবং মাটির সমান করে তাকে কবরে দেওয়া হলো।
অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার জানাজার নামাজ শেষ করলেন, তখন তাকে কবরে রাখার জন্য এবং মাটির সমান করে তাকে কবরে দেওয়া হলো।
অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর দীর্ঘ সময় তাসবিহ এবং পাঠ করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা যখন তাসবিহ পাঠ করেন আমার দেখা দেখে, এবং রাবিও তিনি বললেন, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরাও তাসবিহ পাঠ করলাম।
অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর দীর্ঘ সময় তাসবিহ এবং পাঠ করলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা যখন তাসবিহ পাঠ করেন আমার দেখা দেখে, এবং রাবিও তিনি বললেন, জাবির রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমরাও তাসবিহ পাঠ করলাম।
তারপরে দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দিলেন, আমরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাকবীর দিলাম।
তারপরে দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দিলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাকবীর দিলাম।
কয়টা আমল?
কয়টা আমল?
দুইটা আমল।
দুইটা আমল।
এক নম্বর তাসবিহ পাঠ করলেন, দুই নম্বর তাকবীর দিলেন।
এক নম্বর তাসবিহ পাঠ করলেন, দুই নম্বর তাকবীর দিলেন।
সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন তাসবিহ পাঠ করলেন এবং তাকবীর পাঠ করলেন?
সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন তাসবিহ পাঠ করলেন এবং তাকবীর পাঠ করলেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবের মধ্যে বললেন, এই পূর্ণাঙ্গ বান্দা সংকলিত হয়ে গিয়েছিলেন বান্দার কবরটা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবের মধ্যে বললেন, এই পূর্ণাঙ্গ বান্দা সংকলিত হয়ে গিয়েছিলেন বান্দার কবরটা।
আমার সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটাকে সংকলিত করে দিয়েছিলেন, ছোট করে দিয়েছিলেন এবং দুই দিক দিয়ে চাপ আসতে শুরু করলেন।
আমার সাহাবী সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরটাকে সংকলিত করে দিয়েছিলেন, ছোট করে দিয়েছিলেন এবং দুই দিক দিয়ে চাপ আসতে শুরু করলেন।
অথচ আমি যখন তাসবিহ পাঠ করলাম এবং তাকবীর পাঠ করতে লাগলাম, এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে প্রশস্ত করে দিয়েছিলেন।
অথচ আমি যখন তাসবিহ পাঠ করলাম এবং তাকবীর পাঠ করতে লাগলাম, এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে প্রশস্ত করে দিয়েছিলেন।
আহমদ শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়।
আহমদ শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়।
তাহলে দুইটা আমল পাওয়া যায় হাদিস থেকে।
তাহলে দুইটা আমল পাওয়া যায় হাদিস থেকে।
কয়টা? দুইটা আমল পাওয়া যায়।
কয়টা? দুইটা আমল পাওয়া যায়।
এক নাম্বার হলো কোনো মানুষের কবরের পাশে দাঁড়িয়ে আপনি তাসবিহ পড়বেন, তারপরে হচ্ছে আপনি কি পড়বেন?
এক নাম্বার হলো কোন মানুষের কবরের পাশে দাঁড়িয়ে আপনি তাসবিহ পড়বেন, তারপরে হচ্ছে আপনি কি পড়বেন?
দুই নাম্বার হলো তাকবীর দিবেন।
দুই নাম্বার হলো তাকবীর দিবেন।
অপরে একটি হাদিস শুনে দেই, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নাসাই শরীফের হাদিস বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই ব্যক্তি তথা সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুবরণ যখন করেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপছিলেন এবং আসমানের দরজাগুলো সবগুলো খুলে দেওয়া হয়েছিলেন।
অপরে একটি হাদিস শুনে দেই, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নাসাই শরীফের হাদিস বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই ব্যক্তি তথা সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ যখন করেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপছিলেন এবং আসমানের দরজাগুলো সবগুলো খুলে দেওয়া হয়েছিলেন।
এক নাম্বার হলো আল্লাহর আরশ সহকারে কাঁপলেন, দুই নাম্বার হলো আসমানের দরজাগুলোকে আল্লাহ খুলে দেওয়া হয়েছিলেন।
এক নাম্বার হলো আল্লাহর আরশ সহকারে কাঁপলেন, দুই নাম্বার হলো আসমানের দরজাগুলোকে আল্লাহ খুলে দেওয়া হয়েছিলেন।
শুধু তাই নয়, আমার সাদ ইবনে মুআজের জানাজার নামাজের মধ্যে রব্বুল আলামিন হাজার হাজার ফেরেশতা তথা সত্তর হাজার ফেরেশতা উপস্থিত করে দিলেন।
শুধু তাই নয়, আমার সাদ ইবনে মুআযের জানাজার নামাজের মধ্যে রব্বুল আলামিন হাজার হাজার ফেরেশতা সত্তর হাজার ফেরেশতা উপস্থিত করে দিলেন।
কিন্তু তার কবর কি করলো?
কিন্তু তার কবর কি করলো?
শঙ্কিত হয়ে গিয়েছিলেন।
শঙ্কিত হয়ে গিয়েছিলেন।
অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ সহকারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দিলেন প্রশস্ত হওয়ার জন্য।
অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ সহকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দিলেন প্রশস্ত হওয়ার জন্য।
এক নাম্বার হলো তাকবীর, দুই নাম্বার হলো তাসবিহ পাঠ করলেন।
এক নাম্বার হলো তাকবীর, দুই নাম্বার হলো তাসবিহ পাঠ করলেন।
তাহলে এই হাদিস থেকে আমরা স্পষ্ট পাওয়া যায় নবী সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তিনটা কারামত শুরু হয়ে গিয়েছিলেন।
তাহলে এই হাদিস থেকে আমরা স্পষ্ট পাওয়া যায় নবী সাহাবী সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা কারামত শুরু হয়ে গিয়েছিলেন।
এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপছিলেন, দুই নম্বর হলো আসমানের দরজা খুলে দেওয়া হয়েছিলেন, তিন নম্বর হলো সত্তর হাজার ফেরেশতারা দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছিলেন।
এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপছিলেন, দুই নম্বর হলো আসমানের দরজা খুলে দেওয়া হয়েছিলেন, তিন নম্বর হলো সত্তর হাজার ফেরেশতারা দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছিলেন।
আসেন আমরা অন্য একটি হাদিসের দিকে লক্ষ্য করি।
আসলে আমরা অন্য একটি হাদিসের দিকে লক্ষ্য করি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, তোমার ভাই যখন মৃত্যুবরণ করবে, বলেন তোমার ভাই যখন মৃত্যুবরণ করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সূরাতুল বাকারার প্রথম অংশ তোমার ভাইয়ের মাথার নিকটে পাঠ করবে এবং শেষ অংশ তার পায়ের দিকে তুমি আলোচনা করবে নয় বরং পাঠ করবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, তোমার ভাই যখন মৃত্যুবরণ করবে, বলেন তোমার ভাই যখন মৃত্যুবরণ করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সূরাতুল বাকারার প্রথম অংশ তোমার ভাইয়ের মাথার নিকটে পাঠ করবে এবং শেষ অংশ তার পায়ের দিকে তুমি আলোচনা করবে নয় বরং পাঠ করবে।
আমরা ওই সময় আলোচনা করতে শুরু করি, ওয়াজ করতে শুরু করি।
আমরা ওই সময় আলোচনা করতে শুরু করি, ওয়াজ করতে শুরু করি।
না না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ভাইয়ের প্রথম অংশ তেলাওয়াত করবে সূরাতুল বাকারার মাথার দিকে এবং তার পায়ের দিকে শেষ অংশগুলো তেলাওয়াত করবেন।
না না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমার ভাইয়ের প্রথম অংশ তেলাওয়াত করবে সূরাতুল বাকারার মাথার দিকে এবং তার পায়ের দিকে শেষ অংশগুলো।